আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় orchid clothing থেকে। আজকে দেখিয়ে দিব আপনাদেরকে খুবই চমৎকার কিছু কালেকশন, যেগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। টোটাল দশটা ডিজাইন থাকবে, সবগুলো সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত, লম্বা থাকবে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত। আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। সময় নিয়ে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ডিজাইনের প্রাইসে আপনাদেরকে আমরা জানিয়ে দিব, একটু সময় নিয়ে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
ভিউয়ার্স, আমরা শুরুতেই এই চমৎকার ডিজাইনটা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। অফ হোয়াইট কালার, বল প্রিন্টের অফ হোয়াইট কালার। এখানে আপনার সুন্দর করে টার্সেল করা আছে, ভিআকৃতির একটা ডিজাইন। টোটাল দশটা হিট লিস্টের কালার ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওড়নাগুলো থাকবে পাঁচ হাত, সুন্নত ওড়না থাকবে পাঁচ হাতের, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস হবে। প্রাইসগুলো জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, চমৎকার একটা প্রিন্ট, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক অসাধারণ, গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন করা, খুবই চমৎকার। সালোয়ারগুলো থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এক কালারের মধ্যে সলিড। আর এগুলো হচ্ছে আপনার ওড়না, পাঁচ হাতের সুন্নত ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্লাস আমরা আপনাদেরকে দিচ্ছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, চমৎকার একটা জর্দা কালার একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম হবে ড্রেসগুলো। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অনেক সুন্দর সুন্দর। আর এগুলোর প্রাইসও আপনারা পাচ্ছেন একেবারে সুপার বেস্ট প্রাইসে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ পেয়ে যাচ্ছেন বিয়াল থার্টি এইট থেকে ফর্টি এইট, থার্টি এইট থেকে ফর্টি এইট, লম্বা পাচ্ছেন বিয়াল্লিশ ইঞ্চি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর। গলাটা খুবই চমৎকার করে ডিজাইন করা, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড। যারা একটু ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন। অসম্ভব রকম সুন্দর এই ওড়নাটা, পাঁচ হাতের সুন্নত ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন, পাইকারির জন্য অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ। তো এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন। গলার মধ্যে কত সুন্দর করে শো বাটন করা আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, অল ওভার সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি সার্ভিস। হ্যাঁ, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, বোর্ডের নাম্বারে যোগাযোগ করেই আপনারা অর্ডারগুলো কনফার্ম করে।
ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, গলার মধ্যে সম্পূর্ণ শো বাটন করা একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে খুচরা নেবেন এক পিস দুই পিস তারাও নিতে পারবেন, যারা পাইকারি নেবেন তারাও নিতে পারবেন। এগুলোর প্রাইস কিন্তু বাইরে নর্মালি চোদ্দ থেকে পনেরোশো টাকা, আর আমরা আপনাদেরকে দিচ্ছি hundred percent colour guarantee. Viewers দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা ওড়না থাকবে। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি সহকারে মাত্র বারোশো পঞ্চাশ টাকা যারা নেবেন, ডেলিভারি চার্জ থাকবে ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ভিউয়ার্স, এখন দেখে দিচ্ছি আপনাদেরকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ডিজাইনটা, চমৎকার একটা design, black and white, black and white খুবই সুন্দর করে শো বাটন করা, অসম্ভব রকমের সুন্দর এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই অসাধারণ ড্রেসটি আমাদের থেকে পারচেস করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকটা চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা থাকবে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, অনেক বড় সাইজের একটা ওড়না আছে, সুন্নতি ওড়না। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন, খুবই সুন্দর করে গলার মধ্যে আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা পাবেন আমাদের থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা আমাদের থেকে খুচরা নিতে চান খুচরা নিতে পারবেন, যারা হোলসেলে নিতে চান তারা হোলসেলে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। তো এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আমাদের সাইজ থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত, আর প্রত্যেকটার বডি সাইজ থাকবে, বডির লম্বা থাকবে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। ডেলিভারি সিস্টেম ঢাকার মধ্যে যারা নেবেন ডেলিভারি চার্জের একশো টাকা সম্পূর্ণ অ্যাডভান্স করতে হবে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।